ভাবুন তো, সকালে ঘুম থেকে উঠে শুভ দিনটা শুরু করার জন্য সিঁড়িতে পা রাখলেন, আর হঠাৎ কিংবা আপনার ড্রয়িং রুমটা হঠাৎ হয়ে গেল আস্ত এক হিমঘর। প্রকৃতি যখন তার মেজাজ হারায়, তখন আমাদের চেনা পৃথিবীটা ঠিক কতটা অদ্ভুত আর ভয়ঙ্কর হতে পারে তা কি কল্পনা করতে পারেন? আজ আপনাদের নিয়ে যাব তুষারের চাদরে ঢাকা এমনই এক শিহরণ জাগানোর দুনিয়ায়। চলুন শুরু করা যাক। কানাডার নিউ ফাউন্ডল্যান্ডের এই দৃশ্যটা দেখুন। আপনি হয়তো সকালে তৈরি হয়ে কাজে যাওয়ার জন্য গ্যারেজের দরজা খুলছেন, আর ঠিক তখনই দেখলেন সামনে আস্ত এক বরফের দেয়াল, কোনো ফাঁক ফোকর নেই, পুরো বাড়িটা যেন একটা বরফের কফিনে বন্দি হয়ে গেছে।
Ja, hier am Nassfeld in Kärnten, die sind direkt im Schnee, ja, untergetaucht. Das sind natürlich die Überraschungen.
স্বাগতম রাশিয়ার ভোরকুটাতে। এটি এমন এক মেরু শহর যেখানে বছরের প্রায় সব সময় শীত থাকে। তাপমাত্রা মাইনাস কুড়ি থেকে কখনো মাইনাস পঞ্চাশ ডিগ্রিতে নেমে যাওয়াটা এখানে ডাল ভাত। এখানকার পরিত্যক্ত অ্যাপার্টমেন্টগুলোর দিকে একটু তাকান। ভেতরের আসবাবপত্র থেকে শুরু করে দেয়াল সব কিছু জমে এমন এক ভৌতিক রূপ নিয়েছে যা দেখতে সুন্দর তেমনি ভয়ঙ্কর। মানুষের সাজানো সংসার আর শুধুই তুষারের দখলে।
This is what the freezing spray did at Crystal Beach.
lake এরির পাড়ের এই বাড়িগুলোকে দেখলে আপনার মনে হবে কোনো হরর সিনেমার সেট। ঢেউ আর কনকনে বাতাসের ঝাপটায় বাড়িগুলো এখন এক একটা বিশাল আকার বরফের ভাস্কর্য। এই বরফ এতটাই শক্ত যে হাতুড়ি দিয়ে পিটিয়েও কোনো লাভ নেই। এই হাড় কাঁপানো ঠান্ডার ভেতরে ওই বাড়ির ভেতরে থাকাটা কতটা দুঃসহ কল্পনা করতে পারেন?
This morning, let me turn the lights off. This morning, I could actually see out this window. It's covered in snow, and there's a little glimpse of light. But also, This is probably a four foot drift that somebody is uh, digging out. Is that you, buddy?
<clears throat> Yep. We took out the yardstick and uh, yardstick went in. <laughs> Still about a foot and a half. Uh,
ফ্লোরিডার মানুষের কাছে বরফ মানেই এক মহাবিপদ, কারণ তারা তো এমন আবহাওয়ায় মোটেও অভ্যস্ত নয়। দেখুন, বাড়ির সামনের রাস্তায় সামান্য একটু বরফ জমে আছে, আর তাতেই এই ভদ্রলোক কিভাবে বারবার আছাড় খাচ্ছেন। দৃশ্যটা দেখে হাসব নাকি সমবেদনা জানাবো সত্যিই বুঝে ওঠা দায়। রাস্তায় যখন ব্ল্যাক আইস জমে থাকে তখন গাড়ি চালানো মানেই মৃত্যুকে আমন্ত্রণ জানানো। এই ট্রাকটার অবস্থা দেখুন, ব্রেক তো কাজ করছেই না, উল্টো গাড়ির নিয়ন্ত্রণ রাখাই একটা চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায়। প্রকৃতি যখন কথা বলে তখন মানুষের আসলে কিছুই করার থাকে না। দুই হাজার ষোলো সালে শীতকালের কথা, বিশাল এক জলোচ্ছ্বাস নিউ জার্সির ওশান সিটিতে আছড়ে পড়েছিল। রাস্তাগুলো মুহূর্তেই বরফ শীতল পানিতে তলিয়ে যায়। উদ্ধারকর্মীদের তখন রীতিমতো যুদ্ধ করতে হয়েছিল মানুষদের সেই জমে যাওয়া পানি থেকে সরিয়ে আনতে।
জাপানকে বলা হয় বরফের রাজ্য। উনিশশো পঁয়তাল্লিশ সালের কথা একবার ভাবুন, সেখানে রেকর্ড তিন দশমিক সাত সাত মিটার, অর্থাৎ প্রায় বারো ফুটেরও বেশি উঁচু তুষারপাত হয়েছিল। ভাবতে পারেন, আজ তো একটা দোতলা বাড়ি তুষারের নিচে নিখোঁজ হয়ে যাওয়ার মতো অবস্থা। আজও সেখানে রাস্তাঘাট সচল রাখা এক বিশাল চ্যালেঞ্জ। বিশাল বিশাল স্নো ব্লোয়ার মেশিন দিয়ে যখন রাস্তা পরিষ্কার করা হয়, তখন মনে হয় যেন তুষারের পাহাড় কেটে সুড়ঙ্গ তৈরি করা হচ্ছে। প্রকৃতির সামনে মানুষ কতটা নিরুপায়, এই দৃশ্যগুলোই তার প্রমাণ।
You can hear the ice cracking too.
এমন মজার অথচ বিপজ্জনক দৃশ্য সেখানে হরহামেশাই দেখা যায়।
Oh my God.
অবস্থা এতটাই বেগতিক হয় যে আবর্জনা পরিষ্কার করার গাড়িগুলোকে তুষার সরানোর যন্ত্র হিসেবে রাস্তায় নামাতে হয়েছে। তুষার ঢাকা শহরে দামি এসইউভি গাড়ি থাকা সত্যি ভাগ্যের ব্যাপার, কিন্তু সাইবেরিয়ার তুষার ঝড় শুরু হলে কোনো গাড়ি কাজে আসে না। চারপাশটা এত ধোঁয়াটে হয়ে যায় যে নিজের হাত বাড়িয়ে কিছু দেখা যায় না। মাত্র কয়েক মিনিটের হাঁটা পথ তখন জীবন মৃত্যুর লড়াই হয়ে দাঁড়ায়। তীব্র ঠান্ডায় যখন হিটিং পাইপ ফেটে যায়, তখন ঘটে সবচেয়ে বড় দুঃস্বপ্ন। ঘরের ভেতরেই জমে ওঠে বরফের পাহাড়। ঘরের ভেতরে যেখানে একটু উষ্ণতা থাকার কথা, সেখানে যদি এমন বরফের স্তূপ থাকে, সেটা যে কারোর জন্যই এক বিভীষিকা। শীতকাল মাঝে মাঝে আমাদের সাথে একটু মজাই করে। দেখুন গাড়ির জানালার ওপর বরফের কেমন নিখুঁত একটা কাচের স্তর জমে আছে। দেখতে দারুণ লাগলেও এটা সরানো কিন্তু ভীষণ ঝক্কির কাজ। একটু অসাবধান হলেই জানালার আসল কাচটাই ভেঙে চুরমার হয়ে যেতে পারে।
Mm. Mm. Ay,
দুই হাজার পনেরো সালে নিউ ইয়র্কে এমন ঠান্ডা পড়েছিল যে ব্রায়ান্ট পার্কের ঐতিহাসিক ফোয়ারাটা পুরোপুরি জমে গিয়েছিল। দেখতে অদ্ভুত লাগছে, তাই না? মনে হচ্ছে যেন সময়টাই ওখানে থমকে আছে।
Looks uh, super cool. The ice, the colors. It's a pretty amazing uh, fountain to look at. There you go.
জাপানের এই স্কুলের ছাদটা দেখুন, এত তুষার জমে আছে যেগুলো সরাতে রীতিমতো বুলডোজার নামাতে হয়েছে। প্রকৃতি যখন তার রূপ দেখায়, তখন মানুষের তৈরি বিশাল সব যন্ত্র মাঝে মধ্যে হার মানতে বসে। প্রকৃতির এই শীতল রূপ দেখে আমরা অবাক হই, আবার ভয়ও পাই। আপনার কাছে কোন দৃশ্যটি সবচেয়ে বেশি রোমাঞ্চকর লেগেছে? কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন।